তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করবো ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের আমরা ওদের পণ্য অর্জন করব আমার একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি ইন্ডিয়ান শাড়ি আছে আমি দিয়ে দাও সে দিয়ে দিয়েছে আমরা টাঙ্গাইলের শাড়ি পরব আমরা রাজশাহী শিল্প পরব আমরা কুমিল্লার খদ্দর পরব তা আমাদেরকে পছন্দ করে না যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে যে আগে শাড়ি কিনতো আমাদের মা বোনেরা স্ত্রীরা তারা ভারতের শাড়ি কিনবে না সাবান কিনবে না তারা ভারতের টুথপেস্ট কিনবে না তারা ভারতের কোনো মশলা কিনবে না আমার দেশ আমরা স্বনির্ভর আমার এখানে পেঁয়াজ হয় ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁজ অনেক বেশি মরিচের চাইতে আমাদের মরি আমরা আমরা ছাদের উপর মরিচ লাগাবো বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো আমরা পেঁয়াজ লাগাবো তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না আমরা ভারতীয় পণ্য পর্যন্ত আপনারা দেখেছেন আগর সহকারী মিশন প্রতিদিন সেখানে 800 থেকে 300 ভিসা তারা অনুমতি দেয় বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত তারা বিষয় বন্ধ করেছে সেখানে কিছু উগ্রবাদী মানুষ জোরপূর্বক বাংলাদেশের যে সহকারী হাই কমিশন তার প্রধান ফটক ভেঙে ভিতরে ঢুকে আমাদের কর্মচারীদেরকে আঘাত করেছে আমাদের জাতীয় পতাকা যেখানে পট পট করে উঠছিল সেই জাতীয় পতাকার যে স্ট্যান্ড যে খুঁটি সেই খুঁটি ভেঙে আমাদের পতাকাকে তারা ছিঁড়েছে কলকাতার ডেপুটি হাই কমিশন অফিসে সেখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা আজাবাজি বলেছে বোম্বে ডেপুটি হাই কমিশন অফিসে তারা বলেছে আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি তোমরা আমাদেরকে পছন্দ করো না তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে বাংলাদেশের মানুষ তো মাথা রত করার মানুষরা আমরা এক বলা খেয়ে থাকবো তারপরেও আমরা মাথা রত করবো না তারা কি বলে ভারতের অনেক সাংবাদিক অনেক রাজনৈতিক নেতা যে আমাদের এখানে না আসলে আপনাদের চিকিৎসা হয় না আরে আপনারা কি বিনা পয়সায় চিকিৎসা দেয় আপনার কি বিনা টাকায় এক কাপ চা খাওয়ান এই নজির তো নাই আপনাদের আমাদের দেশের লোক ডলার খরচ করে ওখানে গিয়ে এখন কলকাতার নিউ মার্কেট বন্ধ দোকানপাট বন্ধ সেখানে আর কোনো খরিদ্দার নাই আমাদের ডলারের কেরা হতো আর আপনি একজন ডাক্তার নাকি বলেছেন এইবার বাংলাদেশের রুগী আসলে এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন রাখা হবে যেন মাথা নিচু করে ঢুকে আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না আপনারা অনেককে অনেক জাতিকে সেখানে পদানত করে রেখেছেন যারা স্বাধীনতা চায় তো এটা আপনাদের বিষয়ে আমরা বলতে চাই না কিন্তু বাংলাদেশের মানুষ তো চেনেন না পশ্চিমা পাকিস্তানি পাঞ্জাবিরাও কিন্তু এই দেশের মানুষের লুঙ্গি পরা মানুষ হাতে স্ট্যান্ডার নিয়ে নদী সাঁতরে ওই পাকিস্তানিদের পরাভূত করেছে দেশ বন্যার দেশ আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা জানি কিসের এত অহংকার আপনাদের কেন আপনারা পদারত করে রাখতে চান বলেন আমরা পিয়াজ না দিলে ওরা খেতে পারবে না আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না আমরা আপনাদের আধার দরকার নয় পেঁয়াজের দরকার নয় আমাদের বন্দরবনে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয় আমাদের নীলফা বাড়িতে প্রচুর আদা হয় আমরা আদার চাষ বাড়িয়ে দেব আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব আপনাদের উপর আমরা মুখপেক্ষি থাকবো এটা ভাবার কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে ওইটা হাসিনার মতো লোক থাকতে পারে কিন্তু তবে আমি আমার দেশের মানুষকে বলবো ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করেছে ভারতের পতাকাকে লাঞ্ছিত করবো না আমরা আরেকটি স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করব না আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটিকে আমরা সম্মান করব আমরা ওদের মতো এরকম ছোট মতই করবো না গতকাল সমস্ত রাজনৈতিক দল নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন বৈঠক করেছেন আমরা জাতির সংকট এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব এইভাবেই আমরা আগ্রাসন ঠেকাব আমি আবারও বলছি বন্ধুরা আমার যারা আমাদেরকে অপছন্দ করে যারা শুধুমাত্র এক ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে নিপীড়ন করেছে গুণ করেছে ছাত্র জনতাকে রক্তে রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই হাসিনাকে সেই আপনার নিষ্ঠুর হাসিনাকে তারা পছন্দ করে না বাংলাদেশের মানুষকে পছন্দ করে না বাংলাদেশ টিকে থাকুক এটা চায় না আজকে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে বাংলাদেশ মানুষের মধ্যে বাংলাদেশের ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের উস্কারিতে পাওয়া যায়নি ছোট্ট একটা গোষ্ঠী থাকতে পারে তারা চিহ্নিত হয়ে গেছে তারা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ যে আমাদের এখানে উস্কানি দিতে পারে এটা গোটা জাতি ধরে ফেলেছে আমাদের ঐক্য ইস্পাত কঠিন ঐক্য এই ঐক্য কেউ ভাঙতে পারবে না তাই আমি আজকে বলবো আমরা ওদের দেশের পতাকা নয় তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করব। ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের শাড়ি আছে আমি বলছি দিয়ে দাও সে দিয়ে দিয়েছে আমরা টাঙ্গাইলের শাড়ি পরব আমরা রাজশাহী শিল্প করব আমরা কুমিল্লার খতর করব আমরা ইয়ে করবো বন্ধুরা আমার এই শাড়ি ইন্ডিয়ান শাড়ি